ফের উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের মল্লিকচক হাই স্কুলে। উত্তেজনাকে কেন্দ্র করে বন্ধ হলো স্কুল। স্কুলের মধ্যে প্রধান শিক্ষক সহ সহ শিক্ষকের হাতাহাতি। স্কুলে পৌঁছালো পুলিশ ও স্কুল দপ্তরের আধিকারিকরা। পূর্বে একাধিকবার এই স্কুলে প্রধান শিক্ষকের সঙ্গে বিভিন্ন ঝামেলার খবর সামনে এসেছে। ঘটনার সূত্রপাত ঘটেছিল গ্রুপ ডি কর্মী কিছুদিন যাবৎ শিক্ষকের অনুরোধে স্কুল আসছেন। ওই গ্রুপ ডি কর্মীকে দিয়ে শিক্ষকরা বিভিন্ন ধরনের ডাস্টবিন পরিষ্কার সহ অসহযোগ কাজ করাচ্ছিলেন। এই কর্মকাণ্ডে অসামাজিক বোধ করেন তিনি এবং প্রধান শিক্ষকের কাছে অভিযোগ তুলে এই বিষয়ে স্কুল ছাড়ার কথাও জানান গ্রুপ ডি কর্মী। এই বিষয় প্রসঙ্গে স্কুল চত্বরে বিভিন্নভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। প্রধান শিক্ষক ও শিক্ষকদের মধ্যে হাতাহাতিতে পরিণত হয়েছিল। স্কুল শুরুর আগে থেকেই অভিভাবকরা স্কুল গেটের সামনে তালা ঝুলিয়ে দিয়েছিল। এই ঘটনা নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে।
आप देख रहे हैं NEWS UNI।